আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো দেখেন, আমি এইখান থেকে আমি এই ক্যান্ডেলের পর আমি একটা ট্রেড করব। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটু সাধারণভাবে আমি একটু বুঝাই। দেন এখান থেকে আমি হরিজন্টাল লাইন নিলাম, হ্যাঁ, এখানে আমি ড্র করলাম। সো এটা হচ্ছে এই যে মাঝে হরিজন্টাল লাইন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা সাপোর্ট লেভেল। কিন্তু সাপোর্ট লেভেলটি মার্কেট কী করতে ব্রেক করতে পারে না। দেন মার্কেটটি কী করবে, মার্কেটটি একটি আপে মুভমেন্ট করবে। সো দেখেন, এরপর এই, এই হরিজন্টাল লাইনটা আমরা এখানে নিলাম, হ্যাঁ, এখান থেকে মনে করেন মার্কেট কী করছে, মার্কেট ব্রেকআউট করতে পারে নাই। দেন মার্কেটটি কী করবে, আপে যাবে। সো আমার এন্ট্রিটা অনেক উপরে পড়েছে, বাই the guys, এন্ট্রিটা আমার উপরে পড়েছে, এই ডাজন্ট ম্যাটার, কারণ মার্কেটটি এই যে লেভেলটা আছে, এই যে লেভেলটা আছে, এই লেভেলে মার্কেট যাবে। কারণ এটা হচ্ছে আমাদের অ্যাকুরেসি ভাই। যদি আপনি আপনার অ্যাকুরেসি না থাকে তাহলে আপনি ট্রেডিংয়ে আইসেন না, আর আইসে আপনারা লস করেন কেন? আমার কথা হচ্ছে আপনারা শিখবেন, শিখে ট্রেডিংয়ে আসবেন। দেন আপনাদের ফ্রিতে আমি শিখাচ্ছি, আমাদের গ্রুপে ফ্রিতে শিখাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন লাগেন, আপনার ক্যারিয়ারটা করতে পারবেন ভাই। দেখেন মার্কেট কী করছে, মার্কেট আমার এন্ট্রি কোথায় পড়ছে, কিন্তু মার্কেটটি কি একটা গ্রিন ক্যান্ডেল করবে। আমার এন্ট্রিটা যদি লস হয় তারপর দেন আমার ক্যান্ডেলটা কিন্তু গ্রিন ক্যান্ডেল করবে, কারণ এখানে অ্যাকুরেসি। মার্কেট কী করছে, মার্কেট ব্রেকআউট করতে পারে নাই, মার্কেট ব্রেকআউট করতে পারে নাই। তো যারা যারা ফ্রিতে শিখতে চান অবশ্যই আমার গ্রুপে জয়েন করবেন, ইউটিউব প্রোফাইলে।